মেষ আজকের রাশিফল। অংশীদারি ব্যবসা বাণিজ্যের সকালের দিকে উন্নতির আশা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। দুপুর থেকে আর্থিক ঝুঁকি এড়াতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা ও জটিলতা এড়াতে হবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। মানসিকভাবে আপনাকে ধীর স্থির হতে হবে। দুপুরের থেকে আয় রোজগারের ক্ষেত্রে বাধা। অংশীদারি ব্যবসা বাণিজ্য চাপ বৃদ্ধি পাবে। দাম্পত্য ভুল বোঝাবুঝি এর এড়া এড়াতে হবে। মিথুন রাশি, সৃজনশীল কাজের জন্য সকালের দিকে সময় বলবান। প্রেম ভালোবাসা সাফল্য আসবে। দুপুর থেকে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কাজের লোকের উপর বিরক্তি এড়াতে হবে। কর্কট রাশি, সকাল সকাল পারিবারিক কোনো কাজে ব্যস্ত থাকতে পারেন। বাড়িতে আত্মীয় স্বজনে আগমন হবে। গৃহস্থালী কোনো জটিলতার সমাধান হবে। দুপুর থেকে সৃজনশীল কাজে উন্নতি, প্রেম সফলতার আশা। সিংহ রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য সকালে লাভবান হবেন। মধ্যস্থতার কাজে অর্থ লাভের যোগ। দুপুরে পারিবারিক প্রত্যাশা পূরণের সুযোগ আসবে। কর্মক্ষেত্রে প্রভাবশালী আত্মীয় সাহায্য লাভের আশা। কন্যা রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায় অগ্রগতি। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। দুপুর থেকে সকল প্রকার যোগাযোগ উন্নতি হবে। তুলা রাশি, কর্মক্ষেত্রে আজ সকাল সকালই ভালো কোনো ঘটনা ঘটবে। আয় রোজগারের জন্য দুপুর থেকে সময় বলবান। হোটেল ও রেস্তোরাঁয় ব্যবসায়ীদের ভালো রোজগার। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। বৃশ্চিক রাশি, সকাল সকালে দূরের যাত্রা যোগ। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। আজ পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে। দুপুর থেকে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার আশা। ধনু রাশি, আজ সকালে বন্ধুর সাহায্য পাবেন। বকেয়া বিল আদায় হবে। ঠিকাদারি বিল আদায়ের উন্নতি। দুপুর থেকে ব্যয় বৃদ্ধি পাবে। আয় রোজগারের জন্য বিদেশের যাত্রা, আমদানি রপ্তানি বাণিজ্য সফলতা। মকর রাশি, কর্মক্ষেত্রে আজ সকাল সকালে উন্নতি। পিতার সাহায্য ও পরামর্শ আপনাকে সফলতার দিক নিয়ে যাবে। দুপুর থেকে আয় রোজগারে কিছু বাধা। বড় ভাই ও বোনের সাথে জটিলতার আশঙ্কা। কুম্ভ রাশি, ধর্মীয় আধ্যাত্মিক কাজে উন্নতি। জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। আমদানি রপ্তানি বাণিজ্য অগ্রগতি। দুপুর থেকে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ হতে পারে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের ব্যর্থতা। মীন রাশি, আজ পাওনাদারের সাথে নতুন করে সম্পর্ক উন্নতি হবে। ব্যাংক ঋণ পরিশোধের সফলতা। দুপুর থেকে বিদেশে ভাগ্য বলবান। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য বিদেশের যাত্রার যোগ।